পরিবার পরিজন ছেড়ে সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ানদের সঙ্গে ভাইফোঁটা পালন করলেন বিজেপি মহিলা মোর্চার মহিলারা। রবিবার তারা ভাতৃদ্বিতীয়ার পুণ্যতিথিতে মালদার ইংরেজবাজার ব্লকের মহদিপুরের স্থলবন্দরে যান। সেখানে সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ান ও আধিকারিকদের কপালে ভাইফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করেন। পুরুষ জওয়ানদের পাশাপাশি মহিলা জওয়ানরাও কপালেও ফোঁটা দেন, তাদের দীর্ঘায়ু কামনা করেন। শুধু বিজেপি মহিলা মোর্চা সদস্য নন, ভাইফোঁটা উপলক্ষে মহিলা বিএসএফ বোনের পুরুষ বিএসএফ জওয়ানদের ভাইদের কপালেও ফোঁটা দেন, যাকে কেন্দ্র করে মহিদপুরের বিএসএফ ক্যাম্প আনন্দে মুখরিত হয়ে ওঠে। এদিনের এই ভাইফোঁটা পালনের হাজির ছিলেন বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী সুতপা মুখার্জি, জেলা সহ সভাপতি মৌসুমী মিত্র সহ অন্যান্যরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন শুনে নেব জেলা সভানেত্রী মৌসুমী মিত্র কি বললেন।
যারা আমাদের
আজকে আমরা সকলে জানি ভাইফোঁটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বোনেরা ভাইদের কপালে টিকা দিচ্ছে এবং তার শুভকামনা করছে। তো আমরা পরিবারে নিজেদের বাড়িতে তো দিই, কিন্তু আজকে বিএসএফ যারা বিএসএফে চাকরি করে তারা নিজেদের পরিবার ছেড়ে বহু দূরে বর্ডারে দাঁড়িয়ে তারা দেশ মাতাকে রক্ষা করে। তো তাদের আজকের দিনে নিজের পরিবার থেকে দূরে থাকতে হয়। তাই মালদা জেলা মহিলা মোর্চা আজকে সিদ্ধান্ত নিয়েছিল সেই বিএসএফ দাদাদের ভাইদের কাছে এসে তাদেরকে ফোঁটা দেবে, তাদেরকে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করা এবং তারা যেন সুরক্ষিত থাকে সেই জন্য তাদের দীর্ঘায়ু কামনা করে আজকে এই ফোঁটার উৎসব এই মহদিপুর বর্ডারে আমরা করলাম।
কোথায় বসবাস?
আমরা 70 নম্বর ব্যাটালিয়নে মহদিপুরে এসেছিলাম। বিএসএফের ভাইদের ফোঁটা দিয়ে আমরা তাদের সুরক্ষা এবং তাদের দীর্ঘায়ু কামনা করলাম।
এমনি একটা বিএসএফ মহিলা জওয়ানকেও দেখলাম,
হ্যাঁ, এখানে বহু মহিলা ডিউটি করেন, বিএসএফ বহু মহিলা আছেন, তারাও তাদের পরিবার ছেড়ে আজকের এই দিনে একজন বাঙালি মেয়ে সে ফোঁটা কি জানে, ভাইকে ফোঁটা দিতে পারছে না, আজকে এই বর্ডারে তাকে ডিউটি করতে হচ্ছে।
তারাও তো।
আমরা এসেছি আজকে, আমাদের দেখে সে ভিডিও কলের মাধ্যমে তার ভাইকে ফোঁটা দিয়েছে। এটা দেখে আরও বেশি ভালো লাগছে যে তার ভাইয়ের কাছে আজকে ফোঁটা পৌঁছে গেল, যদিও বা ভিডিও কলের মাধ্যমে।
আপনার নাম?
আমি মৌসুমী মিত্র, মালদা জেলার সহ সভানেত্রীর দায়িত্বে আছি।